ভিডিওটা দেখলে আমরা সবাই ইনশাআল্লাহ আশা করি উপকৃত হব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন জানাবেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে একটি গাড়ির বিষয়ে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। যে আজকে ভিডিওটি হলো গাড়ির বিষয়ে, যে গাড়িতে অনেক সময় আমরা বিভিন্ন জায়গায় থাকি অথবা যাই, অথবা রাত্রেবেলাও এরকম হতে পারে যে আমরা কোথাও গেলাম, ওই জায়গায় কোনো হাওয়ার দোকান নাই। তো সেই হিসাবে আমরা কীভাবে গাড়িতে হাওয়া দিব, গাড়ির হাওয়া নাই, চাকাতে হাওয়া নাই, হঠাৎ করে চাকাটা লিক হয়ে গেছে, কীভাবে চাকাতে হাওয়া দিব সেই বিষয়ে আমরা একটু আলাপ আলোচনা করব এবং এর থেকে মুক্তির সহজ একটি উপায় আমি আপনাদেরকে বলে দিব। এবং আমার ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি এড়িয়ে গেলে আপনি এই বিষয়ে জানতে পারবেন না। তো দেখতে থাকুন কিভাবে গাড়িতে হাওয়া দেই, ক্ষণিকের জন্য হইলেও এটা উপকৃত। তো আমি দেখেন গাড়িতে আমি এক্সট্রা একটা জাপানি আমাদের গাড়ির সাথে আসছে হাওয়া দেওয়ার মেশিন, এটা দিয়ে হাওয়া দিই। এই যে আমি গাড়ির হাওয়ার মেশিনটা অন করে দিলাম, গাড়ি হাওয়া হচ্ছে। গাড়ির অবশ্যই আপনারা এই হাওয়া দেওয়ার সময় গাড়ি স্টার্টে রাখতে হবে। গাড়ি যদি আমরা স্টার্টে না রাখি তাহলে আপনাদের ব্যাটারি বসে যাওয়ার সংখ্যা থাকে। সেই হিসাবে গাড়ি স্টার্টে রেখে এভাবে আমরা গাড়িতে হাওয়া দিতে পারি। সেই হিসাবে আমরা ক্ষণিকের উপকার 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 পেতে পারি। তো আমরা এই জিনিসটি শিখে রাখলাম, আশা করি এই জিনিসটি কাজে দিবে সকলের। যারা গাড়িতে সবসময় চড়েন অথবা গাড়ি চালান তারা জিনিসটা ক্রয় করে রেখে দিতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে আমি এখানেই কথা শেষ করতাম। তো দেখতে থাকেন কীভাবে চাকাটা হাওয়া হয়। এই জিনিসগুলা আপনাদের সেন্সিটিভ বিষয়, এই জিনিসগুলা রাখা যায়। তো দেখেন আমার গাড়ির চাকার হাওয়াটা বসে গেছিলো, প্রায় চাকাটা বসে গেছিলো রাত্রির বেলা। তো সেই হিসাবে আমি আমার সাথে মেশিনটা থাকাতে আমি আমার চাকাটাও খুলতে হলো না, আমি অল্প সময় চাকাটা হাওয়া দিয়ে নিলাম এবং আমি আমার গন্তব্যে পৌঁছে যেতে পারবো আশা করি ইনশাল্লাহ। সেই হিসাবে আপনারাও সবাই একটা করে মেশিন প্রত্যেকের গাড়িতে রেখে দিতে পারেন।
অনেক সময় দেখা গেছে যে স্পেয়ার চাকাতেও হাওয়া থাকে না, অনেক দিন পরা থাকে, সেই কারণে স্পেয়ার চাকাতেও হাওয়া থাকে না। তাইলে আপনি চাকাটা খুললা ওই চাকাটাও লাগাইতে হবে। তো সেই হিসাবে এই হাওয়ার মেশিনটা থাকলে আপনি স্পেয়ার চাকাতেও হাওয়া দিতে পারবেন, যে গাড়িতে লাগানো যে চাকাগুলো আছে ওইগুলাতেও হাওয়া দিতে পারবেন। তো গাড়িতে এই হাওয়ার মেশিনটা থাকা ভালো। এই যে দেখেন হাওয়ার মেশিনে আবার আপনার মিটার সহ দেওয়া আছে, কতটুকু হাওয়ার প্রয়োজন আপনার ঠিক ততটুকু হাওয়া দিতে পারবেন দিতে পারবেন আপনি। তো এই এইভাবে হাওয়া দিয়ে আমরা ক্ষণিকের জন্য উপকৃত হতে পারি। তো আশা করি আমরা আমাদের প্রত্যেককে নিজ নিজ দায়িত্ব থেকে অথবা যাদের প্রয়োজন মনে হয়, যাদের কাছে জিনিসটা ভালো লাগলো, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমি হাওয়ার মেশিনটা লাগিয়ে দিয়ে আমার অন্য অন্য চাকাগুলাও আমি চেক করে নিতেছি যে অন্য অন্য চাকাগুলার হাওয়াগুলা ঠিক আছে কি না। তো এভাবেই পাঁচ মিনিটের ভিতরে ইনশাল্লাহ আমার হাওয়া দেওয়া শেষ হয়ে যাবে। তো এই পাঁচ মিনিট আমি অনেক বড় পাঁচ মিনিট সময় থেকে পাঁচ মিনিট সময় আমার কাছে অনেক বড় মনে হয়, কারণ এই পাঁচ মিনিট এই হাওয়ার মেশিনটা যদি না থাকতো আমার হয়তো এখান থেকে প্রায় আর দশ কিলো দূরে যেতে হতো, অথবা আমার স্পেয়ার চাকা লাগানো লাগতো। স্পেয়ার চাকা তো হাওয়া না থাকতে পারতো, সেই হিসাবে আমার এখানেই অনেক সময় ভোগান্তি হতো। তো আমি এই মেশিনটা রাখা রাখাতে আমার অনেক উপকার হলো। এই যে আমার হাওয়া দেওয়া শেষ, আমার পরিমাণ মতো হাওয়া হয়ে গেছে। আমি যে চাকা থেকে হাওয়া দেওয়ার মেশিনটা খুলে নিব, খুলে নিয়ে আবার আমার জায়গা মতো রেখে দিব। এভাবেই আপনার এই অল্প একটু মেশিন, ছোটো একটা মেশিন আপনার গাড়িতে এত আহামরি জায়গাও লাগবে না যে আপনার গাড়ির জায়গা নাই, সে গাড়ির জায়গা সংকুলন। আপনি ইচ্ছা করলে এটা আপনার সিটের নিচেও রেখে দিতে পারবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটু সাপোর্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তো পরবর্তীতে ভিডিও পরবর্তী ভিডিও দেওয়ার জন্য আপনারা আমাকে উৎসাহ দিবেন। খোদা হাফেজ, সকলে আলহামদুলিল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।